কোন বিভাগে আছো ওই অনুসারে তোমার ওই আশেপাশে ওই জেলাতে কোন মেডিকেল আছে, কোন মেডিকেল সেন্টার পড়বে, ওই অনুসারে তুমি তোমার কেন্দ্র নির্বাচন করবা। হ্যাঁ, তোমার সুবিধার মতো, যেন যাতায়াতে কোনো সমস্যা না হয়। অনেকে তো বাংলাদেশের এক প্রান্তে থাকো, কিন্তু আবেগে হয়তো দিয়ে দাও ঢাকা মানে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের আন্ডারে আবেদন দিলে কিন্তু তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তেজগাঁও কলেজ, মানে আরো বিভিন্ন যেসব কলেজগুলি আছে, ঢাকা মেডিকেল আছে, এগুলোতে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। তো সে অনুযায়ী তুমি তোমার যাতে যাতায়াতের মেডিকেলের সমস্যা না হয়, সে অনুযায়ী তুমি তোমার, আমার পরামর্শ থাকলো, তুমি যে এরিয়াতে আসো ওই এরিয়ার মেডিকেলেতে মানে সিট মানে সেন্টার কেন্দ্র তুমি নির্বাচিত করবে, এটা তোমার জন্য সুবিধা হবে অনেক, আর জার্নিটাও হলো না। আর এই ছিল। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে মেডিকেল চয়েস কিভাবে দিবা। হ্যাঁ, তো এটা মোস্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে একটু শূন্য আমি কি বলি। প্রায় 37টার মতো মেডিকেল সম্ভবত আছে, তো সরকারি মেডিকেল, সবগুলি মেডিকেল তুমি সিলেক্ট করবা। হ্যাঁ, এখন এই সিলেক্টের একটা বিষয় আছে এখানে, হয়তো অনেকে না বুঝতে পারো। এক, ঢাকা